নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো HMPV virus. এই ভাইরাসটির লক্ষণ এবং এর গুরুত্বপূর্ণ চারটে আমি হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। HMPV virus, এই নামটা আজকাল অনেকেই শুনে থাকবেন। এর পুরো নাম হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই ভাইরাসটা এক ধরনের ফ্লু বা সর্দি কাশি দেখা যায়। বিশেষ করে এই ভাইরাসটা ছোট বাচ্চা, বয়স্কদের এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা যাদের ইমিউনিটি যে দুর্বল, তাদের জন্য এই ভাইরাসটা খুব বিপজ্জনক, কারণ এর কোনো ভ্যাকসিন নেই। এবার আসি এই HMPV ভাইরাসের লক্ষণ। এর লক্ষণটা কি করে আপনারা বুঝবেন যে আপনার এটা হতে পারে? আপনার মধ্যে দেখবেন যদি জ্বর হয় এবং তার সঙ্গে সর্দি থাকবে আপনার, দেখবেন আপনার কাশি হবে, কাশির সঙ্গে দেখবেন খুব শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, নাক আপনার বন্ধ হয়ে যাবে, আপনার গলা ব্যথা করবে, আপনার মধ্যে একটা দেখবেন ক্লান্তি থাকবে এবং গা হাত শরীর পুরো ব্যথা হয়ে যাবে। এই ধরনের লক্ষণে আপনাকে বুঝতে হবে আপনার মধ্যে এই HMPV virus হতে পারে। এবার আসি এর গুরুত্বপূর্ণ চারটে হোমিওপ্যাথি মেডিসিন, আপনারা কোন কোন লক্ষণ দেখলে খাবেন এবার সেটা বলি। প্রথম মেডিসিন হলো আর্সেনিক অ্যালবাম। আপনারা এটা করোনার সময় অনেকে এই মেডিসিনটি খেয়েছিলেন। এটা ফ্লুর জন্য একটা দারুণ মেডিসিন। এটা কখন আপনারা খাবেন না, আপনার যদি ইমিউনিটি একটু দুর্বল থাকে, এই মেডিসিনটি খেলে আপনার ইমিউনিটি বা শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনার যদি নাক দিয়ে জল আসে, আপনার মধ্যে একটা ছটপটানি থাকবে, এই ধরনের লক্ষণে আপনি এই আর্সেনিক অ্যালবাম মেডিসিনটি খাবেন। এর ডোজ আপনারা কতটা খাবেন না, সবথেকে ভালো হয় আর্সেনিক অ্যালবাম 30 সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেতে পারেন, খুব ভালো রেজাল্ট। দ্বিতীয় মেডিসিন হলো ব্রায়োনিয়া। এই মেডিসিনটি আপনারা কখন খাবেন? যদি আপনার শুকনো কাশি বা ড্রাই কফ, কাশছেন দেখবেন কাশলে কফ ওঠে না, বুকে দেখবেন আপনার খুব ব্যথা করে, কেসে কেসে খুব ব্যথা হয়ে যায়, আর নড়াচড়া করলে দেখবেন আপনার বেড়ে যায়, শ্বাসনালীতে কি হয় না প্রদাহ হয়, এই ধরনের লক্ষণে আপনাকে এই ব্রায়োনিয়া মেডিসিনটি খেতে হবে। এটা আপনারা কতটা খাবেন না, সবথেকে ভালো হয় ব্রায়োনিয়া 30 ডোজে সারাদিনে আপনারা 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন আপনার এই সমস্যা কমে যাবে। তৃতীয় মেডিসিন হলো অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। এই মেডিসিনটি কী ধরনের লক্ষণে খাবেন? আপনার যদি শ্বাসকষ্ট হয়, ফুসফুস থেকে কফ বের হচ্ছে না, এই মেডিসিনটি খেলে আপনার শরীর থেকে যে কফ জমা যে কফ সেটা বেরিয়ে আসবে, দেখবেন একটা রিল্যাক্স লাগবে আর শ্বাসকষ্ট আর থাকবে না।
এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন না। অ্যান্টিমোনিয়াম টার্ট মেডিসিনটি আপনারা 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনার এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো কালিবাইক্রোম। এটা কী ধরনের লক্ষণে খাবেন? আপনার যদি সাইনাসের সংক্রমণ হয় ফ্লু জনিত কারণে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এর পাশাপাশি এই HMPV যে ভাইরাস, এর জন্য কয়েকটি সতর্কতা আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে, যেটা আপনার করোনার সময় করেছিলেন। সবসময় মাস্ক পরতে হবে আপনাকে, যেখানেই যান না কেন। আপনাকে বেশি ভিড় জায়গাতে যাওয়া যাবে না, একটু ভিড় দূরত্ব বজায় রেখে চলবেন, ঠিক আছে। আর কি করবেন না, বেশি পরিমাণ আপনারা ভিটামিন সি খাবেন, বেশি করে লেবু খাবেন, যেসব ফলে ভিটামিন সি রয়েছে কাঁচা ফল বেশি করে খাবেন, ঠিক আছে। আমলকি খাবেন এই সময়, দেখবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে আপনার এই ভাইরাস শরীরে আসার চান্স কমে যাবে। আর কি কি করবেন, বেশি শাকসবজি খাবেন, প্রচুর পালং শাক খাবেন এই সময়। পালং শাকে খেলে প্রচুর ইমিউনিটি বাড়বে আপনার, ঠিক আছে। আর কি করবেন না, চা পান করবেন সবসময়, গ্রিন টি পান, মানে গ্রিন টি চা সব থেকে ভালো হয়। এটার সঙ্গে আপনারা দিতে পারেন তুলসী মিশিয়ে খেতে পারেন। আর কি করবেন না, বেশি পরিমাণে আপনারা জল পান করবেন। আর যাদের ইমিউনিটি দুর্বল তারা একটু ইমিউনিটিটা বাড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে। এই সময় চ্যবনপ্রাশ খেতে পারেন। ইমিউনিটিটা আপনাকে বাড়াতে হবে, তবেই আপনি এই ভাইরাস থেকে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই HMPV virus এর থেকে বাঁচতে আপনাকে ইমিউনিটি বাড়াতেই হবে এই মুহূর্তে। এটাই একমাত্র এর উপায়, কারণ এর কোনো ভ্যাকসিন নাই। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, এবং যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।